আমরা বাঙালিরা সব ব্যাপারেই একটু বেশি বাড়াবাড়ি। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দয়া করে পুরাটা দেখবেন। পুরোটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। আজকে কিছুদিন ধরে অনলাইন মিডিয়া ঢুকতে পারি না, শুধু একটাই ব্যাপার, সেটা হলো আবুল সরকার, আবুল সরকার, আবুল সরকার। আসলে ব্যাপারটা হলো যে মুসলমানদের যে ইসলাম মানে ধর্ম যে অবমাননার ব্যাপারটা, এটা আসলে প্রবণতাটা বাংলাদেশের মধ্যে বেড়েই চলছে। সেটা হলো হিন্দুত্ববাদ এবং নাস্তিক, এদের মানে প্রচলনটা বিগত 15-20 বছর থেকে অতিরিক্ত বেড়েই চলছিল। সেই ধারাবাহিকতায় আবুল সরকার যে কাজগুলো করেছে আসলে অনেকেরই প্রশ্নবিদ্ধ, কিন্তু আসলে আবুল সরকার যে এত বড় একটা অপরাধ করেছে এটা তারা মানতেই রাজি না। তাদের জন্য আজকে রাজপথে মিছিল নিয়ে আসছে। আপনারা দেখেন এরা কি বলছে। আসলে ব্যাপারটা হলো আমাদের প্রশাসন এবং আমার বিচার ব্যবস্থা আমাদের দুর্বল, যার কারণে এইসব ব্যাপারগুলো নিয়ে এরা অতিরিক্ত মাত্রায় বাড়াবাড়ি করতেছে। আপনারা দেখেন।
আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন?
আপনারা ভিডিওটা দেখলেন এবং কি বুঝলেন? এই যে আবুল সরকার গ্রেপ্তার কেন, আবুল সরকার গ্রেপ্তার কেন, আবুল সরকার গ্রেপ্তার কেন সারা দুনিয়া জানে, সারা দেশ জানে, এটাকে আবার নতুন করে বলতে হবে? আরে ভাই, এটা পুলিশের কাছে জিজ্ঞেস করলেই তো হয়ে যায় যে আবুল সরকার গ্রেপ্তার কেন। তো এটা নিয়ে আর এই যে রাস্তায় আসার মতো সাহস বা এদের এত বড় দুঃসাহস হয় কি কইরা ভাই? দেশে প্রশাসন আছে, আইন আছে, যে দেশে ইসলাম, এই দেশে 92% মুসলমান, সেই দেশে আবার এগুলো কিভাবে আসে ভাই? আসলে ব্যাপারটা হলো অনেকেরই এখনো অজানা, অনেকেই এখনো প্রশ্ন করে আসলে আবুল সরকারের অপরাধটা কি। আসেন আমরা দেখে আসি আবুল সরকার কি বলেছিল। আল্লাহকে নিয়ে এত বড় জঘন্যতম মানে বিদ্বেষী কাজ এর আগে আবার মনে হয় একজন নাস্তিকও মানে কি বলবো বিধর্মীয় করে না, কিন্তু আবুল সরকার যে কথাগুলো বলেছে খুবই জঘন্যতম কথা। আসুন আমরা দেখে আসি।
আর যদি তুমি না থাকে, আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রুহ, প্রথম সৃষ্টি আমার রুহ। কয়টা হইছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ রে, মুখ কয় না হুক কয়?
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে? হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হু, সেটা হইলো।
আপনারা আবুল সরকারের ভিডিওটা দেখলেন, ও যে কথাগুলো বলল, একজন মুসলমান, একজন মুসলিম কখনোই আপনার ঠিক থাকতে পারবে না। কারণ উনি যে জঘন্যতম কথাগুলো বলছে, এই কথাগুলো আমার মুখ দিয়ে আসে না। কেন আসে না? কারণ হলো আমরা আমাদের এক আল্লাহ, আল্লাহকে আমরা মানি। কিন্তু উনি যে কথাগুলো বলছে, নাউজুবিল্লাহ মিন জালিক, ও কি বললো, আগার নাকি আগ পায় না হোক পায় না, এই ধরনের যত নোংরা কথা, এই কথাগুলো আমাদের একজন মুসলমানের মুখ দিয়ে তো কখনোই আসবে না। আমি মনে করি যে অন্যান্য ধর্মের মানুষেরও যত আজ পর্যন্ত যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, এর চাইতে জঘন্যতম কটূক্তি আর এর আগে কেউ করছে বলে আমার মনে হয় না। কেননা তারপরেও আমি দেখছি আমাদের বিভিন্ন রাজনৈতিক মহলের নেতারা সিম্পিতির জন্য তারা অনেক অনেক ধরনের বক্তব্য দিয়েছে, কিন্তু আসলে এই আবুল সরকারের ভিডিওটা যে দেখলেন, আপনারা কি বুঝলেন? আসলে কি আর বিচার হওয়া দরকার কি দরকার না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কারণ ভিডিও আমি আর দীর্ঘায়িত করতে চাইতেছি না। কারণ হলো এই আবুল সরকার নিয়ে, এই জঘন্যতম লোকটাকে নিয়ে আমার আর কথা বলার ভাষা নেই। আর সবচেয়ে বড় আমি দোষ দিব বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং আইন, যে বিচার ব্যবস্থা বাংলাদেশের এতটাই অবনতি হয়েছে, না হলে এই আবুল সরকারের পক্ষে মিছিল নিয়ে বা এই ধরনের মানুষ রাস্তায় নামে কি করে আমার মাথায় আসে না। তো আশা করি বিচারটা আপনাদের কাছে দিলাম, আপনারাই কমেন্ট বক্সে বলে যাবেন।